এই গরমে যদি সজনে ডাঁটা দিয়ে পাতলা এরকম একটা ডাউল থাকে তাহলে তো কথাই নেই, দুপুরের খাবারটা অসাধারণ হয়। আর আমার ফেভারিট খাবার পাতলা ডাউল, তাও আবার সজনে ডাঁটা দিয়ে, সেই সাথে রুই মাছের ঝোল আর ব্রয়লার মুরগি রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দুপুরের মেনুতে কি কি রান্না করলাম ভিডিওর সাথেই থাকেন, জানতে পারবেন। এই যে আমি সজনে ডাঁটা দিয়ে ডাউল রান্না করতেছি, যেহেতু আপনাদের ভাইয়া সজনে ডাঁটা কিনে নিয়ে আসছিল, ভাবলাম যে আজকে পাতলা ডাউল করে গরমে খেতে অসাধারণ লাগবে। এই গরমে তো একটু ডাউল হলে তো কথাই নেই, আর সেই সাথে যদি একটু টক থাকে, আমি কয়েকটা জলপাই দিয়ে দিলাম, যেহেতু আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, আর tomato, দুটো tomato দিয়ে দিয়েছি। যেহেতু আমার ডালটা হয়ে গেছে, এখন আমি একটু বাগার দিয়ে নেবো বা তেলের উপরে দিয়ে দিব, যে যাই বলেন। এই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে দিয়ে দিলাম। আর ডাউলটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে দ্বিগুণ বেশি সুন্দর হয়েছে। এখন আমি রুই মাছ রান্না করব, যেহেতু রুই মাছ tomato দিয়ে ঝোল করব। এই গরমে কি মনে হয় যে এরকম ভুনা ভুনা বা টক টক জাতীয় খাবারই বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে tomato দিয়ে একটু ঝোল করি, খেতে ভালো লাগবে। বেশি সবজি দিয়ে রান্না করলে কি নষ্ট হয়ে যায়, আর যেহেতু গরম, প্রচণ্ড গরম, তাই ভাবলাম যে বেশি করে রান্না করব না। আর যেহেতু আমরা এখন ফ্যামিলিতে আরেকজন আমার বোন বেড়াতে আসছে, ওর জন্য একটু রান্না করতে হয় একটু বেশি করে, ও একটু অনেকটা বেশি খায়, আর ওর জন্য একটু আলাদাভাবে রান্না করতে হয়। আর ওর একটু মাংস পছন্দ করে, ওর জন্য একটু মাংস রান্না করব। আর যেহেতু আজকে বিকেলে বেড়া বেড়াতে যাব বাহিরে, যেহেতু ও আসছে, তাই ভাবলাম যে দুপুরে একটু কষ্ট হলেও একবারে রান্না করে নিই, তাহলে আর রাতে রান্নার চাপ থাকবে না। আর আমার গরমে এই বেরিয়ে এসে রান্না করা অসম্ভব। আর যেহেতু আমার রান্নাঘরটা ভিতরে, জ্বালানা নেই আর অন্ধকার, খুব কষ্ট হয় রান্না করতে। আর এই যে আমার রুই মাছেরটা রান্না শেষ, আর এই রান্নাটা অসাধারণ হয়েছিল। এখন আমি ভাজা জিরে করে দিয়ে নামিয়ে ফেলবো। আর দেখেন কত সুন্দর কালার আসছে, দেখতেও যেরকম সুন্দর, খেতেও আসলে অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। এখন আমি এই যে আমার বোনের জন্য একটু মাংস রান্না করব। ভালো করে রসুন কুচিটা আর এলাচ দারচিনি ভালো করে ভেজে নিয়ে সব মশলা একে একে দিয়ে মশলাটা কষিয়ে গোস্তটা দিয়ে দিব। আর ভিডিওর কোনো অংশে যদি কারো একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, সবাই প্লিজ পানি খাবেন বেশি বেশি করে। আর বাহিরে প্রয়োজন হলে বাহিরে যাবেন, প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না। যেহেতু আমার বোন একটু বা অনেকে বলতে পারেন আপনারা বেড়াতে যাচ্ছেন, আসলে কি আমার বোন আসছে অনেক, মানে প্রথম এই প্রথম আমার বাসায়, তাই ভাবলাম যখন একটু বেড়াতে বেড়ালে ভালো লাগবে। ও যেহেতু রুমে থেকে অভ্যস্ত না, গ্রামের মানুষ, তাই ভাবলাম যে বন্দি হয়ে রয়েছে অনেকদিন ধরে আসছে, ওকে নিয়ে একটু বাইরে যাই, ওরও ভালো লাগবে, সেই কারণে বাইরে যাব। আর মুনতাহারও শরীর অনেকটাই অসুস্থ। আর এই যে গোস্তটা আমার হয়ে গেছে, সবাই মুনতাহার জন্য দোয়া করবে। এখন একটু ঝোল দিয়ে দিব। ভিডিওটা কোনো অংশ যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট।